আমরা এখন হার্টের ভাল্বের সমস্যা নিয়ে কথা বলবো। আমরা জানি যে মানুষের যে হৃৎপিণ্ড বা হার্ট রয়েছে, সেই হার্টের চারটি ভাল্ব থাকে। একটি হচ্ছে মাইট্রাল ভাল্ব, তারপর হচ্ছে tricuspid valve, pulmonary valve and aortic valve. এই চারটি ভাল্ব হার্টের ভিতরে রক্ত চলাচলকে একমুখী করার জন্য তারা মানে সহযোগিতা করে থাকে এবং একমুখী রক্ত চলাচল হার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ভালভগুলোকে ভালভগুলো সাধারণত বিভিন্ন রোগের কারণে ভালভগুলো এফেক্টেড হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। হার্টের ভালভের নষ্ট হওয়ার ধরন দুই ধরনের। একটি হচ্ছে হার্টের ভাল্ব সরু হয়ে যাওয়া, যাকে আমরা বলি স্টেনোসিস। আবার হার্টের ভাল্ব প্রশস্ত হয়ে যাওয়া বা হার্টের ভাল্বগুলো ঠিকমতো বন্ধ হচ্ছে না, যাকে আমরা নন কোয়াপ্টেড বা রিগার্জিটেটেড হার্টের ভাল্ব বলে থাকি। তাহলে দুই ধরনের হার্টের ভাল্বের এই সমস্যার জন্য অনেকগুলো রোগকে আমরা দায়ী করে থাকি। যেমন জন্মগত হার্টের ভাল্বের সমস্যার জন্য হার্টের ভাল্ব চিকন হয়ে যেতে পারে। তারপরে আমরা যেটা দেখি যে রিউমেটিক হার্ট ডিজিজ বাংলাদেশে একটি কমন হার্টের ভাল্বের সমস্যা, সেটা হচ্ছে ছোট বাচ্চা বয়সে বা ছোটোকালে যখন গলা ব্যথা হয়, সেই গলা ব্যথা থেকে হার্টের ভাল্ব আক্রান্ত হয়। হার্টের ভাল্ব আক্রান্ত থেকে হার্টের ভাল্ব সরু বা প্রশস্ত হয়ে যেতে পারে রিউমেটিক ফিভার বা বাতজনিত হৃদরোগের কারণে। এছাড়াও হার্ট অ্যাটাকের কারণে হার্টের ভাল্বের সমস্যা হয়। অনেক সময় কিছু কানেকটিভ টিস্যু ডিজিজ থাকে, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিস, অ্যাসিলি, এ সমস্ত রোগের কারণেও হার্টের ভাল্বের সমস্যা দেখা দিতে পারে। তাহলে হার্টের ভাল্বের যদি সমস্যা হয়, সেই ক্ষেত্রে রোগী সাধারণত শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করা, বুকে ব্যথা, এই ধরনের সমস্যা নিয়ে রোগীরা ডাক্তারের শরণাপন্ন হন এবং এই রোগ নির্ণয় করার জন্য ইসিজি, এক্স বুকের এক্স রে, ইকোকার্ডিওগ্রাম এর মাধ্যমে আমরা হার্টের ভাল্বের সমস্যা সঠিকভাবে নির্ণয় করতে পারি। এবং প্রত্যেকটা হার্টের ভাল্বের রোগের ক্ষেত্রে সেই রোগটার কি মৃদু সমস্যা না মধ্যম মানের সমস্যা না খুব তীব্র মানের সমস্যা, সেই সমস্যাটা নির্ণয় করার জন্য আমরা ইকোকার্ডিওগ্রাফির সহযোগিতা নিয়ে থাকি এবং নির্ণয় করার মাধ্যমে আমরা এই রোগের ওষুধের মাধ্যমে চিকিৎসা করা যায়। কখনো কখনো হার্টের ভাল্ব সরু থাকলে সেই ভাল্ব বেলুনের মাধ্যমে প্রশস্ত করা যায়। আবার হার্টের ভাল্ব যদি সব বেশি পরিমাণে ড্যামেজ থাকে, ভাল্ব রিপ্লেসমেন্টের প্রয়োজন হয়, যা আর্টিফিশিয়াল ভাল্ব লাগিয়ে নিতে হয়। তাহলে দেখা যাচ্ছে যে হার্টের ভাল্বের যদি সমস্যা হয়, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং সঠিকভাবে রোগ নির্ণয় করে তার চিকিৎসার মাধ্যমে আমরা সুস্থ থাকতে পারবো। এবং এই রোগ প্রতিরোধের জন্য আমরা যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, ছোট যখন মায়ের পেটে বা শিশু থাকেন, সেই শিশু থাকা অবস্থায় বিশেষ করে যেমন রুবেলা ইনফেকশন অথবা রেডিয়েশন হ্যাজার্ড, এগুলো থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আর যখন সে শিশুকালে আসবেন, সেই সময় গলা ব্যথা যদি হয়, গলা ব্যথার সঠিক চিকিৎসা করতে হবে। হার্ট অ্যাটাক বা অন্যান্য রোগ থেকে অবশ্যই প্রতিরোধ করতে হবে। এর মাধ্যমে আমরা হৃদ হার্টের ভাল্বের সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। ধন্যবাদ সবাইকে।